বের হয়ে যাও আমার ঘর থেকে। তোমার মতো ঘরের মেয়ে এমন ঘরে আসলে যোগ্যই না, এমন চাকচিক্য তোমার জন্য না। ঘরটা তোমার একার, আমার না? আমি তো গড়ে তুলেছি, তাই না? মুখ বাঁকিয়ে বললাম, উদ্ধার করেছো, আমার টাকা ছাড়া কি করতে পারতে তুমি? নিরুপমা উত্তর দিল না, দেবেই বা কি করে? বাবা জোর করে বিয়ে করিয়ে দিয়েছিল এক সাধারণ নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়েকে। না আছে গ্ল্যামার, না আছে ফিগার, মেনটেনও করে না। বাচ্চারা হওয়ার পর বানিয়েছে নিজেকে এক বস্তা। যত দামি শাড়ি বা জামা দাও না কেন একটুও ভালো লাগে না, কোথাও নিতেও লজ্জা লাগে, আবার না নিলে ঘ্যান ঘ্যান করে। বাচ্চা দুটো অবধি ওর সাথে কমফোর্ট ফিল করে না। আমি ওয়াশরুমে চলে গেলাম। অফিস থেকে ফিরছি সবে, আজও সে অফিসের পার্টিতে যাওয়ার সময় ইয়া ভারী কাজের দামি এক জামা পরে আছে। কি বিদঘুটে লাগছে, ভারী শরীর, মোটা পেট, চুল নেই মাথায় একটুও। গান চললে পেট দুলিয়ে নাচতে শুরু করে, কি বিশ্রী ব্যাপার, সবাই হাসছে। আদিত্য আর রিয়াও বের হয়ে গেল লজ্জায়। নিয়ে আসার কথা কাটাকাটি হয়। শেষে এটাই বললাম, আমার বয়স 45 পেরিয়ে গেলে তাও সবাই এভারগ্রিন ডাকে। নতুন মেয়েগুলো কি আর চোখে তাকাই এখনো? আমি অবশ্য পাত্তা দেই না, ফিটনেসে খেয়ালে রাখি, মার্জিন কাপড়ের ওয়েলে স্মার্ট। বাচ্চাগুলোও সেম, দুজনেই ইংলিশ মিডিয়ামে পড়ে, দেখলেই বলে আমার বাচ্চা। কোথায় যেতে গেলে লেট, খেতে লেট, ঘুমাতে লেট, ওর কোনো টাইম নেই, সারাক্ষণ ঘর মোছা, কাপড় ধোয়া এই সবেই আছে। এত দামি সব কিছু, সব পারফেক্ট, শুধু মানায় না ওকে এই ঘরের সাথে। ভাবলাম অন্যবারের মতো কয়েক ঘন্টা চুপ থেকে ঠিক হয়ে যাবে। ওয়াশরুম থেকে বের হয়ে দেখলাম ব্যাগপত্র নিয়ে দাঁড়িয়ে আছে আদিত্য, আর রিয়াও আছে ওখানে সোফায় বসা। কোথায় যাচ্ছ? তুমি না বললে চলে যেতে? তোমাদের সাথে আমাকে মানাচ্ছে না, এই পরিপাটি ঘরের সাথে আমার যায় না, তাই চলে যাচ্ছি। কি ফালতু বকছো, যাও চা দাও, মাথা ধরেছে। তোমার সাথে এই বয়সে এইসব ন্যাকামো যায় না, যাও রুমে যাও। না সঞ্জয়, আমি ন্যাকামো করছি না, আমি সত্যিই যাচ্ছি। তোমাদের পারফেক্ট দুনিয়া ছেড়ে তোমরা যেদিন বুঝবে তোমাদের পারফেক্ট বানাতে গিয়ে আমি যে বেমানান হয়ে গেলাম, সেদিন ইচ্ছে হলে ফিরবো, আমি যাচ্ছি। এই বলে বের হয়ে গেল নিরুপমা। কোথায় আর যাবে, বাপের বাড়িতে উঠবে, দুদিন যেতে না যেতেই ফোন করে আসবে। রান্নাঘরে গিয়ে শেলফ থেকে দুটো জিনিসপত্র নিয়ে চা বানালাম। অনেক টাকা খরচা করে এই রান্নাঘর সাজাতে, কেবিনেট সব দেখলেই একটা পারফেক্ট ফিল আসে।
রাতে সবার খাওয়া আছে, তাই যে যার মতো শুয়ে পড়লাম। সকালে এলামের সাথে উঠতে লাগলাম। ওয়াশরুমে যেতেই বাজে গন্ধ নাকে আসলো। কালকের কাপড় সব রয়ে গেল এখনো, বের করে ঝুড়িতে রাখলাম, কাজের মেয়ে আসবে, সে ধুয়ে দেবে। কিছুক্ষণ ব্যায়াম করে পেপার এলো, বেল দিল, খুলতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেলাম। কালকে জুতো সব পেপার নিয়ে সব জুতোগুলো রেখে রাখলাম। পেপার পড়তে পড়তে আগের চা খাওয়া, তারপরে নাস্তা করা অভ্যেস। নিরুপমা দুটোই একসাথেই দেয়, কত বোকা দেই তাও হয় না। রান্নাঘরে কোনো আওয়াজ নেই, গিয়ে দেখি রান্নাঘর খালি। কালকে চায়ের কাপ সব রয়ে গিয়েছে। তখন মনে পড়ল ও তো কাল চলে গেছিল, ফেরেনি। হঠাৎ রাগ লাগলো, কিসের দেমাগ দেখাচ্ছি ও, কিছু আছে কি দেখানোর মতো? এঁটো কাপ রেখে অন্য কাপে চা বানালাম। চা খাওয়ার পর খিদা লাগলো, রুটি সবজি খাই রোজ, আজ তো নেই, তাই খালি পেটে অফিস যাব, ওখানেই খেয়ে নেব। যাওয়ার আগে রিয়াকে ডেকে বললাম, আমি অফিস যাচ্ছি, কাজের মেয়েটা এলে দরজা খুলে দিও, আর রান্নাঘরের কাজ, কাপড় ধুয়ে নিও, রান্নাটাও করে যেতে বলবে, তোমাদের নাস্তাও। রিয়া খুব বিরক্ত হয়ে বলল, তো এসব আমাকে বলছো কেন, আমি কি করব, ঘুমাতে দাও না। কে করবে তো? তোমার মা তো ফেরেনি, ফোন দাও নিয়ে আসো, আমি পারবো না এইসব ফালতু কাজ। নিরুপমার মোবাইলে রিং দিতেই সোফার পাশে ওটা বেজে উঠল। মোবাইল নেয়নি? ওর ফোনটা নিয়ে ওর মায়ের ওখানে ফোন দিলাম। ওর মা বলল, হ্যাঁ নিরু বল মা, আজ এত সকালে জামাই অফিস গেল? এখন তো ব্যস্ত থাকিস রোজ। মা আমি সঞ্জয় বলছি, নিরুপমা যায়নি? না তো, কি হয়েছে, কোথায় ও? কেটে দিলাম। সকালের রাগটা এবার আরও বাড়লো, বের হয়ে গেলাম, দেরি হয়ে যাচ্ছে। অফিসে যেতে না যেতেই আদিত্যের ফোন, মা ফেরেনি? আজ আমার এক্সাম আছে, এখনই বের হব, নাস্তা পানি কিছুই নেই, কিচ্ছু খুঁজে পাচ্ছি না। তুমি বড় হয়েছো তো, দেখো পারবে। রুনা আসলে ওকে নাস্তা দিতে বলো, আমি অফিসে মিটিংয়ে ঢুকলাম। তখন আবার রিয়ার ফোন, বাবা রুনা তো ডিমের পোচ পুড়িয়ে ফেলেছে, কি খাবো আর কি কাজ করবে, কি রান্না করবে জিজ্ঞাসা করছে, আমি কি বলবো? খুব রাগ হচ্ছিল, নিরুপমা হলে জোর করে একটা ঝাড়ি দিতাম। শান্ত হয়ে বললাম, ফ্রিজে কি আছে দেখো, যা খেতে চাও বলো, আমাকে ফোন দিও না, মিটিংয়ে আছি। তারপর ও ফোন দিচ্ছে বারবার রিয়া। কিছুক্ষণ পর ধরলাম, বাবা রুনা তো রান্না কি করবে বুঝতে পারছে না, ও চলে যাবে বলছে, চলে গেলে রান্না কে করবে? আমাকে বলছো কেন তো?
এখান থেকে কি করব? কিছু শেখোনি কেন? মায়ের থেকে এত বড় মেয়ে, তুমি এইভাবে বলছো কেন? আর তোমাকে তো কি বলবো, মাকে তো তুমিই চলে যেতে বলেছ। ফোনে রেখে দিল। বাচ্চাগুলোকে কখনো বকিনি, আজ দিলাম। মায়ের সাথে সারাক্ষণ ঝগড়া ওদের আমার কাছে মিল পায়, কিন্তু আজ অফিসের শেষে বাসায় এসে আবার হোঁচট খেলাম আদিত্যের জুতায়। কি ছেলে, কি বাজে করে রেখেছে। সোফায় বসতে ভেজা লাগলো গায়ে। সকালে আমার রেখে যাওয়া টাওয়ালটা ওখানে ওখানেই পড়ে রয়েছে। এই সামান্য ব্যাপারটা কারোর চোখে পড়লো না। পেপারটা এলোমেলোভাবে কিছু টেবিলে কিছু সোফায় পড়ে আছে। ওয়াশরুমে ঢুকতেই আর একটু হলেই পড়ে যেতাম। কাজের মেয়েটা কাপড় ধুয়ে সাবান পানি রেখে গেছে। এতদিন ওয়াশরুমে যে ভেজা থাকে তাও কখনো খেয়াল করিনি। চা বানাতে গিয়ে দেখি কালকের গোছানো রান্নাঘর আজ পুরো এলোমেলো। জিনিসপত্র এদিক ওদিক, চুলার ওপর ভাত, তরকারির ঝোল কিছুই পাওয়া যাচ্ছে না। রিয়াকে ডাক দিলাম, ও বিরক্ত মুখে বলে, সারাদিন অনেক কিছু করেছি, আর পারবো না। আমার আজ মাথা ধোয়া অবধি হয়নি রুনার সাথে ঘুরতে ঘুরতে। আদিত্য বলল, মা তো আরও অনেক কিছুই করে, কি আর করলি তুই? সবাই কেমন যেন চুপ হয়ে গেল। দুদিন যেতে না যেতে ঘরটা কি বাজে দেখতে লাগছে। বিছানার চাদর টান টান থাকে না, সব কাপড় আয়রন করার ভাঁজে পাওয়া যাচ্ছে না। এদিকে কাপড়, ওদিকে গামছা, একদিকে মগ রাখা যায়, ওর দিকে ময়লা লাগে, বারান্দার ধোয়া কাপড় রয়ে যায়, তা ভাঁজ থাকে না। সবচেয়ে বেশি জঘন্য লাগতে শুরু করলো বাথরুম আর রান্নাঘর। কাজের মেয়েকে বললে সে বলে একসাথে এত কাজ করা যায় না, কাপড় ধুয়ে, এঁটো ধুয়ে, ঘর মুছে, রান্না করে আর কি বা পারা যায়। আর রান্না তো খাওয়াই যাচ্ছে না, প্রতিদিন ঝোল দিয়ে মাছ রান্না করে চলে যায়। এদিকে নিরুপমার সব আত্মীয়কে ফোন দিলাম, কোথাও নেই ও। এবার টেনশন হতে শুরু করলো। নিরুপমাকে আসলে বুঝতে শুরু করলাম, বাচ্চাদের সাথে সারাক্ষণ চিৎকার চেঁচামেচি হচ্ছে, ওদের সাথে ঝগড়া হচ্ছে, এ এটা খুঁজে পাচ্ছে না, ড্রেসগুলো ধোয়া হচ্ছে না, হলেও আয়রন নেই, নাস্তা নেই, ঘর পুরো এলোমেলো। এতটুকুতেই আমরা চলতে থাকি। সন্ধ্যার দিকে টিভি দেখছিলাম, তখন বেল বাজলো। ভাবলাম নিরুপমা এসছে, মনে মনে ভাব নিলাম পাত্তা দেব না ওকে। দরজা খুলে দেখি আমার অফিসের কলিগ আজিজ ও তার বউ এসেছে। ওরা ঢুকতেই আমি লজ্জায় পড়ে গেলাম। পুরো ড্রয়িং রুম এলোমেলো, চায়ের মগ, বই, পেপার, পড়ে থাকা ফুলদানি, সোফার কুশন এলোমেলো, সবার জুতো, সব মিলিয়ে হযবরল অবস্থা। আজিজের বউ রেশমি সব দিকে চোখ বুলিয়ে, কি অবস্থা, কেন দিদি নেই?
আমি ইতস্তত করলে বললাম, ও বেড়াতে গিয়েছে বস। তাই তো বলি, এই সুন্দর ঘরের এই অবস্থা কেন? আমি আরেকটা লাইট দিতেই সারা ঘরে দামি দামি সব শোপিসের এবং কাঁচের সেন্টার টেবিল, টিভিতে এক গাদা ধুলো ভেসে উঠল। রেশমি একটু হাসলো, আজিজও। ওদের কোনো মতে চা দিলাম কেক দিয়ে। ভাবছিলাম আজ আড্ডা হবে, দিদির হাতে বিরিয়ানি খেয়ে যাব, পরে হবে তাহলে, আজ যাই। আমিও মাথা নেড়ে সার দিলাম। ওরা যেতেই আমার ভীষণ রকম খারাপ লাগছে। সারা ঘরে চোখ বুজালাম, চোখটা কোথাও সুন্দর বা গোছানো কিছু খুঁজে পাচ্ছিলাম না, কি এলোমেলো, আর সবটা যেন নিষ্প্রিয় লাগছিল। কি অদ্ভুত! এতদিন ঘরে ঢুকলে মনে হতো বড় অফিসারের ঘরে এমনই তো হয়, অফিসেও এমনই পারফেক্ট থাকে। ঘরের সৌন্দর্যটা আলাদা ভাবিনি কখনো। ভাবছি আমার মতো অফিসারেরও ঘর এমনই থাকে, এমনটাই দেখি সবটা। কিন্তু এখন সেই সাজানো ঘর জন্য পরিশ্রমটা লাগে সেটা ফিল করছি। এটাকে দেওয়াল দিয়ে রুমে ভাগ করা টুকরো রাখা জিনিসের স্তূপ ছাড়া কিছুই মনে হচ্ছে না। আদিত্য আর রিয়া এসে তখন চুপচাপ বসে রইল। রিয়া বলল, মা না থাকলে ঘরটা ভালো লাগে না, তাই না রে? তাহলে তখন ভাবি, না হলে এতটা করব ওটা করব, কিন্তু না থাকলে তখন যা করি তাও করতে ইচ্ছে করছে না। পুরো ঘরটা কেমন যেন খালি খালি লাগছে। আমার তো কিছুই ভালো লাগছে না আসলে মা ছাড়া। বলতে বলতেই কান্না করে দিল রিয়া। আদিত্য চোখে পানি লুকাচ্ছে। আমি চশমাটা ঝাপসা লাগছে, সাথে গলা আটকে কি যেন বুক ভারী করছে। কত কিছুর জন্য ওকে বকাবকি করতাম, কথায় কথায় ছোট করতাম, বাচ্চাদের সায় দিতাম, কিন্তু ওদের সব তো সে একাই করে এসেছে। আমার পারফেক্ট শরীর, কাপড় সব তো করতে বলতেই হতো। সারা রাত ঘুম হলো না। বারান্দায় বসে রইলাম। আগের ওইখানে বসে মন ভালো লাগতো, এখন বাজে লাগছে। গাছগুলো মারা গেছে, সারা বারান্দায় কাপড়ের স্তূপ, যার যখন লাগছে বারান্দা থেকে নিয়ে যাচ্ছে। এটা আগে কখনো কল্পনা করিনি যে এমনও হয় নাকি। পরের দিন অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছি। আমার দূর সম্পর্কীয় এক দাদার ফোন। কী রে নিরুপমা আশ্রমে ভোগ খাচ্ছে কেন? আর আমাকে দেখে চিনতেই পারলো না। কি হয়েছে? তোরা কোথায়? কি বললে? নীরুকে দেখেছো? কোন আশ্রমে, কোথায়? এখন বলো, আমি এখন আসছি। আচ্ছা, আমি লোকেশন সেন্ড করছি। আমার কথা শুনে আদিত্য আর রিয়া ঘুম থেকে উঠে চলে এলো। মাকে পাওয়া গেল? চলো এখন গিয়ে আসি।
সবার চোখ মুখে যেন দারুণ খুশির ঝিলিক। অফিসে ফোন করে বললাম, আজ আসবো না, কিন্তু আজ যে ইম্পর্টেন্ট মিটিং আছে তার চেয়ে ইম্পর্টেন্ট আমার কাজ। গাড়ি নিয়ে ছুটলাম। 1 ঘন্টা পেরিয়ে গেল নিরুকে। ইচ্ছে করছিল এক্ষুনি জড়িয়ে ধরি ওকে। বাচ্চারা ঝাঁপিয়ে পড়ল ওর বুকে। সরি মা, আমরা তোমাকে অনেক কষ্ট দিয়েছি, সারাক্ষণ কথা শোনাতাম, তোমাকে নিয়ে লজ্জা পেতাম, মাফ করে দাও মা। তুমি ছাড়া আমরা কিছুই না, আমরা কোনো অসাধারণ কিছুই না, আমাদের কোনো অস্তিত্ব নেই মা, কিছুই না। যে ঠুনকো দুনিয়ায় তোমার বেমানান বলি, আসলে তা আমাদের যোগ্য না। সবখানেই যোগ্য করে তুলেছ তুমি, তা করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেছ। ঘরে ফিরে চলো মা, তোমাকে ছাড়া কিছুই ভালো লাগে না। আমি এতগুলো বছর দিলাম তোমাদের, আর তোমরা আমায় কিচ্ছু দাওনি। তাও সবসময় অভিযোগ করে গেলে। আমার অভিযোগ ছিল না তোমাদের কি যোগ্য বানাতে, তোমাদের পারফেক্ট বানাতে, তোমাদের ঘরকে পারফেক্ট বানাতে গিয়ে আমি নিজেকেই টাইম দেইনি, কোনো যত্ন নেইনি। তাই তোমাদের সাথে বেমানান, তোমাদের পারফেক্ট ঘর আমার সাথে যায় না। 5 দিনে বুঝে গেলে? আর আমি যে এতগুলা বছর করে গেলাম তা চোখে পড়েনি? সবাই অপরাধীর মতো শুনছি। আমি নিরুপমার পাশে হাতটা ধরে বললাম, আমি এখন বুঝেছি নিরু, দেওয়ালে সেই নীল রঙের পেন্টিংটা কখনো আমার ঘরে ছিল না, কাজ করা খাটটা ও সোফাটাও না, ক্যাবিনেটে দেওয়া রান্নাঘরটাও না, দামি বিদেশি শোপিসে কখনো আমার ঘর হয়নি। ওসব তো অফিসে থাকে, থাকে বিভিন্ন শোরুমে, তা তো আর ঘর না। ঘর ছিল তোমাতে, তুমি ছিলে আমার ঘর, তোমার ছোঁয়াতে ইটের দেওয়ালটা ঘর হয়ে উঠেছিল। আমি বুঝেছি নিরু, ঘরেতেই নারী নয়, নারীতেই ঘর হয়। কলমে দোলনা বড়ুয়া তৃষ্ণা, কণ্ঠে সুষমা।